আচ্ছা, ইরানে কি কোনো ইহুদি আছে? আপনি জানলে অবাক হবেন, দাজ্জালের অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা বের হবে এই ইরান থেকেই, আর তারা হবে ইহুদি। আর আপনি জানলে আরও বেশি অবাক হবেন যে এই ইহুদিরা এখন ইরানেই আছেন। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত এমন কিছু ভবিষ্যৎবাণীর সাথে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে এই সব কথা। চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। আর আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে যে উত্তেজনা চলছে তা শুধু ভূ রাজনৈতিক দিক থেকেই নয়, ধর্মীয় ভবিষ্যৎবাণীর আলোকে দেখলেও তা গভীর তাৎপর্য বহন করে। বিশেষত মুসলমানদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত কিছু ভবিষ্যৎবাণী এখন নতুন করে আলোচনা এসেছে। প্রশ্ন উঠছে, তবে কি সত্যি হতে চলেছে সেই সব হাদিসের পূর্বাভাস? ইসরায়েল বরাবরই ইরানকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে। অপরদিকে ইরান ইসলামী প্রতিরোধ নীতির অংশ হিসেবে ফিলিস্তিনের হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীগুলোর পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে। আর আপনারা জেনে থাকবেন, এই দুই দেশের মধ্যে বর্তমানে ভয়াবহ যুদ্ধ চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস এসেছে, দাজ্জালের অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হবে ইয়াহুদ ইস্ফাহান থেকে। সহিহ মুসলিম। এই হাদিসে ইস্ফাহানের কথা আছে। আর এই ইস্ফাহান শহরটি হল ইরানের প্রাচীন একটি শহর, যেখানে দাজ্জালের অনুসারী হিসেবে ইয়াহুদিদের উল্লেখ করা হয়েছে। গবেষকরা মনে করেন এই হাদিসটি ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের এক ভয়াবহ সংঘাতের পূর্বাভাস হতে পারে, যেখানে ইরান হবে গুরুত্বপূর্ণ এক কেন্দ্রবিন্দু। ইরানে থাকা সবচেয়ে বড় ও পুরনো ইহুদি সম্প্রদায় ইস্পাহানেই বসবাস করে। এদিক থেকে হাদিসটি ঐতিহ্যগতভাবেও প্রমাণিত হয়। অনেক আলেমের মতে দাজ্জালের অনুসারীরা প্রযুক্তি ও সাংস্কৃতিক দিক দিয়ে পৃথিবীতে বিভ্রান্তি ছড়াবে। ইহুদি সম্প্রদায়ের একাংশ তার অনুসারী হবে। এই ভবিষ্যৎবাণী এক গভীর ভবিষ্যৎ সংকেত। ইস্পাহান ইরানের মধ্যাঞ্চলে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহাসিক শহর। এটি বহু যুগ ধরে সাংস্কৃতিক, বাণিজ্যিক ও ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। ইসলাম পূর্ব যুগে পারস্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত ইস্পাহান পরবর্তীতে ইসলামী সভ্যতারও কেন্দ্র হয়ে ওঠে। বর্তমানে এখানে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি জনগোষ্ঠী রয়েছে, যা মধ্যপ্রাচ্যে একটি বিরল বিষয়। হাদিস ও ইসলামী পুঁথিগত সাহিত্য অনুযায়ী দাজ্জাল পূর্ব দিক থেকে উদিত হবে এবং তার আগমন পূর্বে মুসলিম বিশ্বের নানা ফাটল, যুদ্ধ ও বিভক্তির ঘটনা ঘটবে। এ অবস্থায় ইরান আর ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার পর অনেকের মতে এটি সেই বড় যুদ্ধের শুরু, যার পরিণতিতে মাহাদি আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালের আবির্ভাব হবে। দর্শক, আপনার কি মতামত? সত্যি কি এই যুদ্ধের মাধ্যমেই মাহাদি আলাইহিসসালামের আগমন হবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।